বিভাজনের রাজনীতিকে পরাস্ত করে সমস্ত স্তরের মানুষের জন্য গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের স্বচ্ছতার সাথে শূন্য পদ পূরণ, বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, বকেয়া মহার্ঘ ভাতা দ্রুততার সাথে মিটিয়ে দেওয়ার মতো চার দফা দাবিকে সামনে রেখে শনিবার কোচবিহার জেলার সিতাই ব্লকের ডাক বাংলো মাঠ থেকে শুরু হলো রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অধিকার যাত্রা। 10ই মার্চ যাদবপুরের আরবি বাস স্ট্যান্ডে সমাপ্ত হবে এই যাত্রা। রাজ্যভিত্তিক এই দাবিগুলোর পাশাপাশি স্থানীয় দাবি হিসেবে কোচবিহার জেলা একমাত্র শিল্প তালুক চকচকা শিল্প বিকাশ কেন্দ্রকে পুনরুজ্জীবিত করার উদ্যোগ গ্রহণ এবং কোচবিহার বিমানবন্দরে অধিক যাত্রী বহনকারী বিমান ওঠানামা করার ব্যবস্থা করা, দিনহাটা 2 নম্বর ব্লক এবং সিতাইয়ে কলেজ স্থাপন, অতি দ্রুত কোচবিহার শহরে ফ্লাইওভার নির্মাণের প্রশাসনিক উদ্যোগ গ্রহণের দাবিও এদিন উত্থাপিত হয় এই অধিকার যাত্রায়।
Senco Festival of Love 2024. Buy diamond jewelry up to 20% plus 24% off on making charges and up to 10% off on diamond value. Free gold on purchase above 50,000. 0% deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, RRN Road, Old Post Office Para South, Coochbehar. Call us 8436001401 or 7477615427.
রাজ্য কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে আহ্বানে সাধারণ মানুষকে যুক্ত করেই এই অধিকার যাত্রা আমরা সংগঠিত করছি। দেশের মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের অধিকার আক্রান্ত, সেই অধিকার যাতে মানুষ ফিরে পান। আজকে বড় বড় সাইনবোর্ড দেওয়া হচ্ছে যে কোচবিহার বাসীর পক্ষ থেকে ধন্যবাদ না বর্ধিত ট্যাক্স কমান মকুব করার জন্য। ট্যাক্স বর্ধিত কেন করতে হয়? কেন মকুব করার কোনো ট্যাক্স প্রয়োজন পড়ে না? রাজ্য সরকার যদি চুরিটা বন্ধ করে। আজকে রাজ্যের কোষাগার শূন্য, কারণ বালি থেকে, ইট থেকে, চাকরি থেকে শুরু করে সমস্ত কিছু এই শাসক দল তারা চুরি করে নিয়ে যাচ্ছেন। তার বিরুদ্ধে মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য, মানুষের কাজ পাওয়ার জন্য, বেকারদের চাকরি পাওয়ার জন্য আমাদের এই অধিকার যাত্রা সংগঠিত হচ্ছে।
কে করছে?
আজকে আমাদের অধিকার যাত্রা, হ্যাঁ, আপনারা জানেন যে আজকে আমাদের সিতাই ব্লক থেকে আমরা শুরু করেছি। আমাদের সেখানে যে উদ্বোধন অনুষ্ঠান, সেখানে আমাদের বৈরাতি নৃত্যর মাধ্যমে এবং সেখানে পায়রা ওড়ানোর মাধ্যমে সেখানে আমাদের কর্মসূচি শুরু হয়েছে। বারো জেলা কমিটির কর্মীরা সেখানে তিনি সেটা সেরেছেন এবং লাল বেলুনের যে বেলুন সবাইকে জানানোর জন্য লাল বেলুন, তার সেই ব্যাপারে সেখানে সম্পাদক এবং যুগ্ম সম্পাদক রাজ্যের তারা করেছেন।
কি নাম তাদের?
তাদের বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী সাধারণ সম্পাদক, আর হচ্ছে দেবব্রত রায় যুগ্ম সম্পাদক। প্রবীণ নেতৃত্ব, সেখানে প্রবীণ মুখার্জি বক্তব্য রেখেছেন, পায়রা উড়িয়েছেন আমাদের জেলার যিনি কনভেনার বাড়ি জেলা কমিটি আশিস।
এদিন কোচবিহার জেলার সিতাই থেকে এক অধিকার যাত্রা শুরু হয়ে এসে পৌঁছয় দিনহাটা শহরে। দিনহাটা থেকে বাসে চেপেই যাত্রা এসে পৌঁছায় কোচবিহার শহরের উপকণ্ঠ চাঁকির মোড় এলাকায়। এখান থেকেই পায়ে হেঁটেই অধিকার যাত্রা শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে সমবেত হয় সুনীতি রোড সংলগ্ন ঘাসবাজার এলাকায়। এখানে হয় কেন্দ্রীয় সভা। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী এদিন বলেন, দেশের মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের অধিকার আজ আক্রান্ত। এই মুহূর্তে রাজ্যের কোষাগার শূন্য, কারণ বালি থেকে এর থেকে চাকরি সবটাই চুরি করে নিয়ে যাচ্ছে শাসক দলের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে এই চাকরির দাবিকে সামনে রেখে এদিন কোচবিহার জেলার সিতাই থেকে শুরু হয়েছে এই অধিকার যাত্রা। রাজ্যের প্রত্যেকটি জেলার সদর মহকুমা ঘুরে মার্চ মাসের 10 তারিখ যাদবপুরের আজবে বাস স্ট্যান্ডে শেষ হবে এই যাত্রা। এরপর 14 মার্চ নবান্ন অভিযান কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ মানুষের দাবি, জনগণের দাবি, কর্মচারীর দাবি তুলে ধরে বৃহত্তর আন্দোলনে যুক্ত হবে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি।